আবারও ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। শুধু তাই নয়, গত কয়েক মাসের মধ্যে ইউক্রেনে এটি রাশিয়ার সবচেয়ে মারাত্মক হামলা। ইউক্রেন জুড়ে চালানো ভয়াবহ এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত সাতচল্লিশ জন, যা চলতি বছরের একদিনে সর্বোচ্চ। এছাড়া আহত হয়েছেন একশো সত্তর জনেরও বেশি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত আট জুলাই প্রকাশ্য দিবালোকে কিয়েভের প্রধান শিশু হাসপাতালে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রুশ বাহিনী এবং ইউক্রেনের অন্যান্য শহরগুলোতে ক্ষেপণাস্ত্র বর্ষণ করে। তবে দিনের বেলায় ইউক্রেনে রাশিয়ার এই ধরনের হামলা বেশ বিরল। রয়টার্স প্রকাশিত এক ফুটেজে দেখা যায়, বিমান হামলার পর বাবা মায়েরা শিশুকে ধরে হাসপাতালের বাইরে রাস্তায় হাঁটছিলেন। তাদের অনেকে হতবাক হয়ে পড়েছিলেন এবং কাঁদছিলেন।
Сталося. Вона сіла в машину.
হামলাটি ছিল ভীতিজনক। আমি শ্বাস নিতে পারছিলাম না। আমি আমার শিশুকে ঢেকে রাখার চেষ্টা করেছিলাম।
Провал вибух, машини немає.
এদিকে কিয়েভে রাশিয়ার এই হামলার ব্যাপারে অবগত আছেন ন্যাটোর সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ওয়াশিংটনে যাওয়ার আগে পোল্যান্ডে যাত্রা বিরতি করেন তিনি।
Нелюдам
হামলায় শিশুদের হাসপাতাল এবং কিয়েভের একটি মাতৃত্ব কেন্দ্র, শিশুদের নার্সারি এবং ব্যবসায়িক কেন্দ্র ও বাড়িসহ একশোটিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রুশ সন্ত্রাসীদের অবশ্যই এর জবাব দিতে হবে। কেবল উদ্বিগ্ন হলেই সন্ত্রাস বন্ধ হয় না। সমবেদনা কোনো অস্ত্র নয়।
Путіна за накази.
সেখানে রাশিয়ার এই হামলার জন্য উপস্থিত সকলকে নিয়ে এক মিনিটের নীরবতা পালন করেন জেলেনস্কি। এছাড়া হামলার উত্তম জবাব দেওয়ার কথাও জানান তিনি। এদিকে ভয়াবহ এই হামলা ও হতাহতের ঘটনার পর জেলেনস্কি সরকার নয় জুলাই শোক দিবস ঘোষণা করেছে। সরকার বলেছে, ইউক্রেনের পশ্চিমা মিত্রদের কাছ থেকে জরুরিভাবে তাদের আকাশ প্রতিরক্ষা আপগ্রেড প্রয়োজন।